একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ। বন্ধুরা, সিজি উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে এই ভিডিওতে কলকাতা ও পশ্চিমবঙ্গের সোনার দাম তোমরা জানতে পারবে। আজকের ভিডিওতে চব্বিশ ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার দাম তোমাদের বলবো। এছাড়া আজকে সোনার দামের কি পরিবর্তন হলো, কত কমলো বা বাড়লো সেটা তোমরা জানতে পারবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, এসো দেখি আজকের বাইশ ক্যারেট সোনার দাম। আজকে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ছ হাজার আটশো পঁচাত্তর টাকা, গতকাল ছিল ছ হাজার আটশো পঁচাশি টাকা। আজকে বাইশ ক্যারেট এক গ্রাম সোনায় দাম কমেছে দশ টাকা। আজকে বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম পঞ্চান্ন হাজার টাকা, গতকাল ছিল পঞ্চান্ন হাজার আশি টাকা। আজকে বাইশ ক্যারেট আট গ্রাম সোনায় দাম কমেছে আশি টাকা। আজকে বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম আটষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা, গতকাল ছিল আটষট্টি হাজার আটশো পঞ্চাশ টাকা। আজকে বাইশ ক্যারেট দশ গ্রাম সোনায় দাম কমেছে একশো টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের বাইশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম ও দশ গ্রামের দাম। তো বন্ধুরা, এসো দেখি এবার চব্বিশ ক্যারেট সোনার দামের কি পরিবর্তন হলো। আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম সাত হাজার দুশো উনিশ টাকা, গতকাল ছিল সাত হাজার দুশো উনত্রিশ টাকা। আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনায় দাম কমলো দশ টাকা। আজকে চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম সাতান্ন হাজার সাতশো বাহান্ন টাকা, গতকাল ছিল সাতান্ন হাজার আটশো বত্রিশ টাকা। আজকে চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনায় দাম কমেছে আশি টাকা। আজকে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম বাহাত্তর হাজার একশো নব্বই টাকা, গতকাল ছিল বাহাত্তর হাজার দুশো নব্বই টাকা। আজকে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনায় দাম কমলো একশো টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের চব্বিশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম ও দশ গ্রামের দাম। বন্ধুরা, সোনার দাম শেয়ার বাজারের ওপর নির্ভর করে। প্রত্যেক জায়গার দোকানে লোকাল ট্যাক্স ও ক্যারিং কস্টের জন্য সোনার দামের পার্থক্য দেখা যায়। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। আমার আগামী ভিডিওতে দেখা হবে। আগামী ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে উৎসাহ দিও প্লিজ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।